হাসিনার আমলের সাথে তুলনা করবেন না কারণ হাসিনার আমল হলো অতুলনীয় একটা ব্যাপার ওটার সঙ্গে তুলনা ওটার সঙ্গে যে যাই করবে ওর চেয়ে বেটার হবে তো ওটার সঙ্গে তুলনা করতে যান কেন আমার কথা হলো আপনি তুলনা করবেন যে আপনার কি করা উচিত সেই জায়গায় যেতে আপনি কতটুকু গ্যাপ আছে আপনি এটা নিয়ে আলাপ করেন এটা হওয়া উচিত আপনি ওটার সঙ্গে তুলনা কেন অর্চের সঙ্গে তুলনা করলে তো যে করবে ভালো একটা শিশু যদি বলে ছিল না <imitlab> আচ্ছা আমরা আবারও একটু আসি ঐক্য নিয়েই কথা বলি আজকে দেখলাম স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালুদ্দিন আহমেদ বলেছেন যে ঐক্য নষ্ট হলে ফ্যাসিবাদ ফিরবে ঐক্য তো নষ্ট হয়েছেই যে আওয়ামী লীগের কথা আমরা বলছি যে তাদের দোসররা যে ক্ষতি করে গেছে এখন সেই দলের নেতাকর্মীকেই আবার দেখছি পুনর্বাসনের দিকেও তারা অনেক দল নিচ্ছে তো আমি ববি হাজেজ আপনার মন্তব্য শুনতে চাই যে আসলে কি ফ্যাসিবাদ ফেরার পথ তৈরি হচ্ছে কিনা আমার আমার কাছে মনে হয় না ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমি শুধু একটা কথা বলি যে রাজনৈতিক ঐক্য রাজনৈতিক দলগুলোর ঐক্য কিছু জায়গায় যেমন অত্যন্ত প্রয়োজন আবার অনেক জায়গায় কখনোই হবে না এটা হওয়ার কথা না গত বছর বা ইভেন গত অনেক বছর যখন আমরা ইউনো অনেকে ঐক্যবদ্ধভাবে আমরা ইউনো সেটা ফ্যাসিবাদ বিরোধী বা সুদাচারী বিরোধী আন্দোলনে লিপ্ত ছিলাম তখন কিন্তু আমরা স্পেসিফিক একটা টার্গেটেড গোলে আমরা সবাই এক ছিলাম আমাদের ঐক্যটা ছিল যে গণতন্ত্র হরণ হয়েছে এই হাসিনার সরকারি ফ্যাসিবাদ সরকার করেছে এই সরকারকে নামাতে হবে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে গণতন্ত্র পুনরুদ্ধার একবার হয়ে গেলে তারপর আসলে গণতন্ত্র বেস্ট কিভাবে সার্ভ হতে পারে এটা বিভিন্ন দলের বিভিন্ন ধরনের চিন্তা অনেকে তো এটাও চিন্তা ছিল যে ফ্যাসিবাদ নামাবো কিন্তু গণতন্ত্র চাই না অনেকের এই ধরনের মানে আপনি একটা যদি ইসলামিস্ট দলের কথা বলেন বা কমিউনিস্ট পার্টির কথা বলেন আইডিওলজিক্যালি তারা গণতন্ত্র চায় না এখন যদিও জামাত অনেক বলে গণতন্ত্রের কথা সেটা ভিন্ন কথা সো তাহলে সবার স্ট্যান্স ভিন্ন সো সবার ঐক্যটা ছিল ওই স্বৈরাচারের পতন আজকে যদি আমরা আসি যে স্বৈরাচার আবার মাথা চারা দিয়ে দাঁড়াতে যদি যায় আমি মনে করি যে সেই জায়গায় আমাদের আমরা এখন ঐক্যবদ্ধ আছি কিন্তু বাকিটা সব কিছুতে আমাদের ঐক্য থাকবে এটা চিন্তা করাটা অবাস্তবিক তাহলে তো সবাই একটা রাজনৈতিক দলই হতাম আর একটা রাজনৈতিক দলের ভিতরে আপনি ঐক্য কোথায় খুঁজে পেলেন যখন হাসিনারা মলেও যখন আওয়ামী লীগ হাসিনা আবদ্ধ আওয়ামী লীগ ছিল মানে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলও ছিল না হাসিনার পার্সোনাল আর্মি ছিল এই হাসিনার পার্সোনাল আর্মির ভিতরে তো এলাকা এলাকা মারামারি হতো হতো না হাসিনা আর্মির ভিতরে এখন আপনি দেখেন অনেক এই যে গতকাল না গত পরশু দেখলাম যে আমাদের তরুণদের দল যে এনসিপি তাদের পদ নিয়ে পুরো মারামারি ভিডিও ভাইরাল হয়ে গেছে তো মানে নিজের দলের ভিতরে ভাই আমরা অনেক সময় রাখতে পারি না এন্ড ফেয়ার না রাজনীতি জিনিসটাই এরকম যে ইউ কম্পিটিং ফর ইউনো পিপলস লাভ উইচ যেটা ট্যান্ট অ্যামাউন্ট টু মানে যেটা আসলে প্রক্রিয়াগতভাবে ক্ষমতা যার জন্য ওই যে ক্ষমতা আমরা আমাদের দেশে আবার আমাদের একটা আমাদের প্র্যাকটিস আছে হ্যাবিট আছে যে আমরা সরকার পরিচালনা বা সেবা এগুলা বলি আমরা বলি ক্ষমতা সবাই ক্ষমতায় আসতেছে আসলে এন ক্ষমতাটা ওইভাবে হওয়ার কথা না যে ক্ষমতার লড়াই যদি হয় তাহলে লোয়েস্ট কমন ডিনোমিনেটর তো ভাই সবচেয়ে বেশি লড়াই ওখানে হবে সো রাজনৈতিক দলগুলো সব কিছু তো ঐক্য থাকবে হতে পারে না কিন্তু তারপরও সব কিছু থেকে কোনো কিছুতেই ঐক্য থাকার কথা না তারপরও আমরা ঐক্যমত কমিশনে দেখেছি বেশিরভাগ ইস্যুতে রাজনৈতিক দলগুলো ওইকে আসতে সক্ষম হয়েছে তো আমরা একটা আনপ্রেসিডেন্টেড সময়ের ভিতর দিয়ে যাচ্ছি যেখানে আর আসলে রাজনৈতিক ঐক্য অনেক বড় ওই ঠিক আছে আপনি বলছেন যে হ্যাঁ সব জায়গায় ঐক্য থাকবে কিন্তু একটা জায়গায় তো ঐক্য থাকবে যে জায়গাটা ঐক্য নতুন বাংলাদেশ গড়ার জন্য যেটা বলছেন অনেকেই যে ফ্যাসিজমকে আবার আসতে দেওয়া হবে না কিন্তু এখানে আমি বলি মুখে আমরা শুনছি যে ফ্যাসিজম যেন না ফিরে আওয়ামী লীগ রাজনীতি করতে দেব না কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিজের দলে ফেরানো হচ্ছে তাদের ভোটারদেরকে নিজেদের কাছে নেওয়া হচ্ছে এটা তো দ্বিচারিতা আমার কাছে চাই তবে আমি তো চাই আওয়ামী প্রত্যেকটা ভোটার আমি চাই সব ভোটার জামাতের ভোটার আমি চাই এনসিপির ভোটার আমি চাই

চোদ্দ মাস হয়ে গেছে জাতীয় পার্টি আমরা অতপ্রুত মানে সবাই জানে ভাই জাতীয় পার্টি কত টাকাতি করেছে আর কি করেছে একটা বড় নেতার বিরুদ্ধে সরকার কোন মামলা করে নাই কোন মামলা দায়ের করে নাই ভুলে যান ভাই যে আওয়ামী লীগের গেছে যেগুলো মামলা করেছে এগুলো আসলে সত্যিকারের বিচারের প্রক্রিয়ায় গেলে প্রত্যেকটা মামলা বাতিল হয়ে যাবে যে অ্যাকচুয়াল ভাই লক্ষ কোটি টাকা বাংলাদেশের থেকে লুট করে নিয়ে গেছে তার নামে দিয়েছে

নিষিদ্ধ করার ডাক প্রথমে আসে নাই সো এই জায়গাগুলোতে আইন শৃঙ্খলা আইন ব্যবস্থা এবং সরকার এই যে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের ভুল দোষ এইগুলো একটা দুটা না ভাই সব জায়গায় তারা কি বলেছিল তারা বিচার করবে তারা জুলাই যোদ্ধাদের সুরক্ষা দেবে এবং ফাইনালি তারা নির্বাচন দেবে তারা জুলাই যোদ্ধাদের সুরক্ষা আজ পর্যন্ত এখনো দেখেন চিকিৎসার অভাবে বসে আছেন তারা বিচার প্রক্রিয়া কোনো কিছু ঠিকভাবে করতে পারে নেই অ্যাটলিস্ট নির্বাচনটা যদি ঠিকভাবে দিতে পারে আমরা ইনশিওর করবো আমরা যারা এতদিন আন্দোলন করেছিলাম আমরা ওসমান হাদি আমি আপনার কাছে শুনতে চাই উপদেষ্টাদের নিয়ে কথা হচ্ছিল যে উপদেষ্টাদের মধ্যেও একরকম বিভেদ আছে সুপ্ত বিভেদ আছে বলে বোঝা যায় শোনা যায় এমনও শোনা যায় কোন এক উপদেষ্টা আরেক উপদেষ্টা সচিবকে ফোন করে বলেছেন তার ফাইল যেন তার উপদেষ্টার কাছে না যায় এতে এইগুলো আসলে ভয়াবহ তথ্য যেগুলো আমরা পাই আমি একটু শুনতে চাই যে এরকম একটা অবস্থায় যখন উপদেষ্টা সবাই এক হয়ে সহযোগিতা করবে প্রশাসনের দায়িত্ব আছে নির্বাচন কমিশনের তো আসলে তো এক ধরনের ওয়ার্কিং রিলেশনশিপ তো সরকারের সাথে থাকবে নির্বাচনকালীন সময়ে তাহলে এরকম একটা ঐতিহাসিক নির্বাচন কিভাবে আমরা প্রত্যাশা করতে পারি আমি আপনাকে শুনতে চাই এবং মানে ধরেন এই পর্যায়ে মানে উপদিষ্টাদের মধ্যে তো আমরা বুঝি যত্তুকুন বাইরে থেকে যে এক একটা চাংকের যে এই এই চাংক হলো বিএনপি লবি মেইনটেইন করে এই চাংক ইনসিপি লবি মেইনটেইন করে হয়তো এই চাং জামাত লবি মেইনটেইন করে এখন ব্যাপার হলো ধরেন যে কারো ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে এটা অন্য না কিন্তু বাংলাদেশে তো প্রফেশনালিজম গ্রো করে নাই যে আমি ধরেন আমার অ্যাক্টিভিজম আছে এখানে আমার অ্যাক্টিভিজম একটা পার্ট আছে বাট আমি যখন ইউনিভার্সিটিতে পড়াই তখন মানে আমি এই আমার অ্যাক্টিভিজম ওইখানে আমাকে আলোড়িত করে কি না আমি একাডেমিকলি কতটুকু অনেস্ট এই যে প্রফেশন আমাদের গ্রো করে নাই এখন দেখেন আমি বরং একটু এখান থেকে যোগ করতে চাই যে এই যে সামনে তো নির্বাচন হয়ে যাচ্ছে এখন বিএনপিও কিন্তু অন্তত তিনজন উপদেষ্টার একদম নাম করে লম্বা আপনি দেখেছেন ইশরাক ভাইয়ের নেতৃত্বে আন্দোলন হয়েছে এবং আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের ব্যাপারেও বলা হয়েছে তো এবং এবং এই যে তিনজন ছাত্র উপদেষ্টা ছিল ধরেন আমি এটাকেই যদি স্যাম্পল সাইজ হিসেবে ধরি যে এবং বিএনপির অনেকেই বলেছে তাদের বড় বড় দুর্নীতি আছে আমরা যদি ধরি নেই সবকিছু এখন এই যে দেখেন পলিটিক্সটা কি জায়গাটা এসে ঠেকেছে বিএনপি বলেছে অন্তত এই তিনজন উপদেষ্টা অনেক করাপ্টেড হয়েছে এবং তাদের প্রমাণ তাদের কাছে আছে এখন যদি আমরা দেখি সামনে এনসিপি বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে অথবা একটা বোঝাপড়ার পর ইলেকশন করছে তাহলে বিএনপি কি আগে মিথ্যা বলেছে মানে বিএনপি যদি সত্য বলে তাহলে তো তাকে এক্সপোজ করতে হবে নাম্বার ওয়ান মানে যদি এনসিপি জামাতের সাথে যায় তাহলে আমি ডিজিএফআই এর কাছে বিএনপির কাছে যত আমল নামা আছে এই ট্রাপ সেই ট্রাপ সব ওপেন করে দিব আর যদি আমার সাথে এসে ইলেকশন টেলেকশন করো সে এমপিও দিব মন্ত্রী দিলে দিতে পারি এখন পর্যন্ত শিওর না তাহলে আর দিব না তাহলে বিএনপির কোনটা সত্য বিএনপি ওই যে তিনবার বলেছিল উপদেষ্টাদের ব্যাপারে ওটা সত্য নাকি তাদেরকে এই চাপ দেওয়ার জন্য বলেছিল আসেন উল্টে এনসিপির তরফে নাহিদ ইসলাম বলেছেন বেশ কিছু উপদেষ্টাদের ব্যাপারে যারা এটা আরো ভয়াবহ অভিযোগ যে জুনাইয়ের সাথে গাদদারি করেছে সরাসরি করছে এবং নাম তারা জানেন এবং সময় মতো নাম বলে দিবেন আমি সর্বপ্রথম অন্তত দশবার বার বিভিন্ন মিডিয়া বলেছি প্রেস কনফারেন্সে বলেছি নাহিদ ইসলাম শুধু এনসিপির নেতা না এই জুলাইয়ের ঐতিহাসিক গণ অভ্যুত্থানেরও একজন বড় যোদ্ধা সুতরাং তার পার্টিকে উইন করানোর জন্য বা তার পার্টির কোনো অ্যাডভান্টেজ নেওয়ার জন্য তিনি যদি এই কথাটা বলে থাকেন এটা চরম অনৈতিক হবে তিনি যেহেতু বলেছেন আমরা মিন করি তিনি এত হালকা একটা কথা বলে ফেলবেন না একটা পার্টির প্রধান হিসেবে দ্যাট মিনস তার কাছে অফকোর্স কনক্রিট তথ্য আছে যে কারা কারা গাদ্দারি করেছে তার উপরে ঐতিহাসিক নৈতিক দায় হলো তাদের নাম বলে দেওয়া আমরা তো পর এখন ছিল তার বই পুস্তক আমরা জুড়েই বনব পড়তে চাই না আমরা এখনই জানতে চাই কারণ আমাদেরকে কারি করলো তাহলে এই যে নাহিদ ইসলাম বললেন এরপর নাহিদ ইসলামকে এখন পর্যন্ত বলেছেন সৈফেদিদ এর মানে কি তাহলে আপনারা আমাদেরকে যদি এভাবে হেল্প করেন

আমাদের আইডিওলজির জায়গা যে আমরা দর্শনগতভাবে সবাই এই ফেস্টিভেলের বিপক্ষে কিন্তু যখনই আমরা এই যোদ্ধারায় ইলেকশন করবে তখন কিন্তু তাকে পছন্দ করেন অপছন্দ করেন তাকে ভোটের রাজনীতিটা করতে হচ্ছে এবং ভোটের রাজনীতিতে সবার ভোট তাকে লাগবে মুশকিলটা হয়ে গেল আমাদের যেটা একটা কালেকটিভ যদি আপনি বলেন বাংলাদেশের যেটা সবচেয়ে ক্ষতি হয়েছে ঠিক জুলাই পরে এই ফ্যাসিস্ট রেজিম বা পার্টির সাথে আমরা কিভাবে রিয়্যাক্ট করব একটা ন্যাশনাল কনসেন্স হওয়া দরকার ছিল বিএনপি জামাত ইসলাম এনসিপি সবাই মিলে বসে যে না ভাই আমরা আমাদের ভোটের রাজনীতির কারণে একে স্পিচ দেবো না আমি তো বরং অন্য একটা জিনিস দেখি যেটা অনেকে চিন্তাই করে না ধরেন আমি ধরে নিচ্ছি মানে আমি মানে না বিএনপি মানে সরকারে আসলো ওকে এবং ধরে নিলাম জামাত ইসলামী অপোজিশন হলো। এখন ধরেন এইখান তো একটা চ্যালেঞ্জ আছে যেটা সামনে আওয়ামী লীগের ভোট ব্যাঙ্কে ভীষণভাবে আলোড়িত করবে কীরকম ধরেন বিএনপি স্বাভাবিকভাবেই একটা গণমুখী দল এবং সে অনেক ভুলভ্রান্তি হতেই থাকবে ক্ষমতায় আসার পরে খুব কমন আবার উল্টো দিকে জামাত যেহেতু অত গণমুখী দল না সেটা সুতরাং সে একটু তার বিএনপির মতো গণমুখী দল যে অনেকগুলো স্বাভাবিক সেখানে জামাত ইসলামী পার্টি যে আবার গুছিয়ে পলিটিক্সটা করবে এবং তার ভুলগুলোকে ক্যাশ করবে বাংলাদেশের মুশকিল হলো যে কয়েকবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে কোনো গভর্নমেন্ট রিপিট করে না দ্বিতীয়বার তাহলে ধরেন জামাত ইসলামী যদি অপোজিশন হয় তাহলে বিএনপিও ভুল করবে স্বাভাবিক এর মানে পরের ফেজে ক্ষমতা কি যদি একটু স্বাভাবিক সমীকরণ করি এর মানে এটা কিন্তু আমি নিশ্চিতভাবে বলছি না তাহলে জামাত এখন বিএনপির ক্ষেত্রে জামাতের মতো দল যারা বেশি অর্গানাইজড তার থেকে আওয়ামী লীগ তার অপোনেন্ট হিসেবে বিএনপির পলিটিক্স এর জন্য ভালো মানে কারণ আওয়ামী লীগ তো ঐক্যালাসি করবে মানে গণমুখী দল হিসেবে সুতরাং তার থেকে মানে আপনার দুটো শত্রু দুটো শত্রুর মধ্যে কাকে বাঁচবেন যে একটু অর্গানাইজড সে নাকি বরং যে আরো অনেক ভ্রান্ডার